যেহেতু শেখ হাসিনা সরকার ১৫ বছর যাবৎ যে দুর্নীতি, যেমন বিশেষ করে ইসলামিক লেভেলে যারা, তারা সবচেয়ে বেশি জুলুমের শিকার। ওয়াজ মাহফিল বলেন, মসজিদে পুরা জনগণ তাদের বিপক্ষে ছিল। এই জন্য আমার মনে হয়েছে যে ওখানে যাওয়া দরকার। আমি ৫ই আগস্ট গুলিবিদ্ধ হই সকাল 10:30টার দিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গেছিলাম আমি। আমি মূলত ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ। যাত্রাবাড়ি হানি ফ্লাইওভারের সামনে এক পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়ার পরে আমার গুলি লাগে এই যে ডান পাশের দিকে, দুইটা বাম পাশে পিছন দিকে বের হয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার পরও পুরোপুরি সেন্স ছিল, আমি সবই বলতে পারতাম। আমার মানে হাত পা কাজ করতো না, ব্রেন পুরো সচল ছিল। পরে ঢাকা মেডিকেল নিয়ে যায়, ওইখানে ছিলাম একদিন। এর পরের দিন আমার যে ইসলামী আন্দোলন, তারা আমার প্রাইভেট হাসপাতালে নিয়ে যায়, ওইখানে ছিলাম ২১ দিন। এরপরে ওইখান থেকে পাঠায় দেয় ঢাকা সিএমএস, ওইখানে ছিলাম আপনার ১ মাস। এরপরে এই জায়গায় আসছি, আগের তুলনায় হাতটা শুধু একটু ভালো হয়েছে, আর এদিকে পুরোপুরি সেন্স না, একবারে পায়খানা প্রস্রাব বুঝি না। ফ্যামিলিতে টোটাল আমার ভাই বোন ৫ জন, বাবা মা আছে। কর্ম করতাম আসলে আমি আর আমার আব্বা। এখন বর্তমানে দুজনই বেকার। আমার বাবাও আমার পাশে থাকা লাগে, কাজ করতে পারে না প্রায় ২.৫ মাসে ৩ মাস ধরে। এখন চলাটা খুবই কষ্ট। সরকারের কাছে অবশ্যই উন্নত চিকিৎসা চাচ্ছি প্রথমত, তারপরে যতটুকু হয় যেন আমাদের জন্য সুযোগ সুবিধা বা আমরা যারা বেশি গুরুতর আহত অবশ্যই যেন ভাতার ব্যবস্থা করে।